বরফি আপনারা তো অনেক রকমের খেয়েছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বরফিটা আপনারা কেউ বানানোনি, খানোনি। একবার এই বরফিটা বানিয়ে দেখে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কেউ বুঝতেই পারবে না। দেখুন এটা তাল দিয়ে বানানো হয়েছে, এটা এত সুস্বাদু হয়েছিল খেতে। Taler Borfi এটা খুব সহজেই সামান্য তাল দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু দুর্দান্ত হয়েছিল টেস্টটা, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা আপনি তাল দিয়ে বানিয়েছেন। রেসিপিটা দেখে নিন, দেখে নিয়ে আপনারাও একবার এভাবে অবশ্যই বানাবেন। এর জন্য আমি একটা তাল গুলে নিয়েছি, নিয়ে এবার গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এক চামচের মতন আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে পর আমি হাফ কাপ এখানে সুজি দিয়ে দিচ্ছি, চায়ের কাপের হাফ কাপ সুজি দিলাম। দিয়ে সুজিটাকে একটু লাল করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার এখানে মিডিয়াম করা রয়েছে। ভালোভাবে আমি সুজিটাকে লাল হওয়া পর্যন্ত ভাজবো। সুজিটা থেকে একটা সুন্দর গন্ধও বেরোবে। সুজিটা কন্টিনিউ নেড়ে যেতে হবে, না নাহলে সুজিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখুন আস্তে আস্তে লাল হয়ে এসছে। এবার এর মধ্যে যে কাপটা দিয়ে আমি সুজি নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ আমি এখানে তালের পাল্পটা নিয়ে নিলাম। আমি তালটাকে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ছেঁকে নিয়েছি, নিয়ে তারপর নিয়েছি, নইলে আঁশ থেকে যেতে পারে। এবার আবার তালটার সাথে ভালোভাবে মিশিয়ে দেবো। আপনারা যদি চান শুধু তাল দিয়েও বানাতে পারেন, আমি এখানে একটু দুধ দেবো, তাহলে টেস্টটা আরও ভালো হবে। আর হাফ কাপ, যে কাপটায় আমি তাল আর সুজি দিয়েছি সেই কাপটারই হাফ কাপ আমি চিনি দিলাম, কারণ তালটা তো মিষ্টি আর চিনি ওই জন্য অল্প দিলাম না। আপনারা আপনাদের স্বাদ মতন বুঝে চিনিটা দেবেন। আমরা যেহেতু মিষ্টিটা খুব কম খাই তাই এখানে হাফ কাপ চিনি দিয়েছি, ওই তিন চামচের মতো চিনি হবে। আর আমি এখানে কিছুটা আমন্ড কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালোভাবে তাল আর সুজিটাকে আমি মিশিয়ে নিয়েছি, নিয়ে আমন্ড কুচি দিলাম। আর এখানে আমি আখরোট দিয়ে দিলাম। আপনাদের কাছে যেরকম বাদাম থাকবে আপনারা সেরকম দিতে পারেন, পেস্তা, কাজু যা ইচ্ছা আপনারা দিতে পারেন। প্রথমে আমি এক কাপ দুধ দিলাম। দুধ দিয়ে আবার ভালোভাবে তালটার সাথে মিশিয়ে দেবো, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে, তার জন্য আমি দুধ দিলাম। এখানে চাইলে আপনারা শুধু তাল দিয়েও বানাতে পারেন, সেটাও খেতে খারাপ লাগবে না, সেটার একটু অন্যরকম টেস্ট হবে। আর এই দুধটা দিলে এই দুধের টেস্টটা খুব সুন্দর হবে খেতে বরফিগুলো। আমি আর একটু দুধ দিলাম, আর একটু দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব।
খুব ভালোভাবে মিশিয়ে আমি এটাকে একদম একটা টাইট ডোর মতো বানিয়ে নেব। এই দুধটা দেওয়ার ফলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে যখন মিশে যাবে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। দেখুন, চাইলে এখানে আপনারা এক দু ফোঁটা ফুড কালার দিতে পারেন। খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে দেব। একটু টাইট হওয়া পর্যন্ত অপেক্ষা করব, সুজিটাও একটু ফুলে উঠবে। আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন, আমি কোনো রকম এলাচের গুঁড়ো দিলাম না। তালের একটা যে গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে বলে আমি এলাচটা দিলাম না। এখানে আমি আর একটু ঘি দিয়ে দিলাম, নামাবার আগে এক চামচের মতন আবার একটু ঘি দিলাম, দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে দিচ্ছি যতক্ষণ না তালটা আর একটু শক্ত হয়ে যাচ্ছে। এবার আমি একটা যে প্লেটটার মধ্যে বানাবো সেই প্লেটটার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে থালাটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার যে ব্যাটারটা ছিল সেটা নাবিয়ে ঠান্ডা করতে দেবো। এর মধ্যে প্লেটের মধ্যে নাবিয়ে নিলাম। আপনাদের কাছে যদি চৌকো টিফিন বক্স থাকে আপনারা চৌকো টিফিন বক্সেও এটাকে নাবাতে পারেন, তাহলে একদম চৌকো শেপ নিয়ে নেবে। আমি এই থালাটার মধ্যেই করে নেব। এভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর দেখার আগে একটা অবশ্যই লাইক করে দেবেন। আপনারা অনেকেই লাইক করছেন না, লাইক না করলে আমার ভালো লাগে না। আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান। আমি জানতে পারি যে আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে কি না। আপনারা আপনাদের পছন্দ মতন আমাকে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। এভাবে আমি চৌকো করে নিলাম, নিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এটাকে কাটবো না। ঠান্ডা হয়ে গেলে এটা খুব সহজে বরফির মতন হয়ে বেরিয়ে আসবে। আপনারা আপনার আপনাদের পছন্দ মতন এটাকে কেটে নেবেন। সুন্দরভাবে এটাকে সমান করে দিচ্ছি উপরটা। এবার এর উপর থেকেও আমি কিছুটা আমন্ড কুচি দিয়ে দেবো। লম্বা লম্বা করে কুচো করে কেটে নিয়েছি।
এখানেও আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম দিতে পারেন বা এলাচ গুঁড়ো দিতে পারেন, যেটা পছন্দ, কেশর দিতে পারেন, তবক দিতে পারেন, যে যা ইচ্ছা আপনাদের, আপনারা সেটা উপরটা সাজানোর জন্য, সুন্দর দেখার জন্য দিতে পারেন। আমি এখানে বাদাম দিচ্ছি, চেরি দিচ্ছি আর টুটি ফুটি দিয়ে এটাকে সাজাবো। আমন্ড দিয়ে সাজিয়ে নিলাম। এটাকে আধ ঘন্টার মতন বাইরে রেখে দিলেই এটা ঠান্ডা হয়ে যাবে। চেরি দিয়ে দিয়েছি আর একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি আর একটু কালারফুল লাগার জন্য। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন তো প্রচণ্ড গরম আছে, ঠান্ডা হয়ে গেলে পর আমি এটাকে কেটে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কত কালারফুল। অবশ্যই কিন্তু রেসিপিটা একবার আপনারা বানাবেন। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। আধ ঘন্টা পর আমি এটাকে কেটে টুকরো করে নিচ্ছি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন, করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছে, পছন্দ হয়েছে কি না। আজকে তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার যে রেসিপিগুলো আছে দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। দেখুন কত সুন্দরভাবে উঠে গেল, আর দেখতেও কত কালারফুল এবং কত সুন্দর হয়েছে। খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। একবার আপনারা বানালে তবেই বুঝতে পারবেন যে খেতে কতটা টেস্টি হয় তাল দিয়ে এরমভাবে বরফি বানালে। একবার অবশ্যই বানানোর অনুরোধ রইল। আজকের রেসিপিটা তবে এখানেই আমি শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন।